ট্যুরিজম ক্লাবের সাথে পরিচয় করে দিচ্ছি। আমি হচ্ছি মাধবপুর ট্যুরিজম ক্লাবের অ্যাডমিন, গ্রুপ অ্যাডমিন কায়সার। বিশেষ করে আমরা আর আমার সাথে আছে আজকে, আমাদের প্রতি ইভেন্টে থাকে দুইজন, কিন্তু আজকে আমরা চারজনই চলে আসছি একটা কারণে। এখানে সোহেল আছে, জনি আছে, হাবিব আছে, হাবিব ভাই। তো আপনারা যেহেতু আপনাদের প্রত্যেকের খাবারের টোকেন নম্বর আছে, এই একটা নাম্বারে কল করলে চলবে যে কোনো সময় প্রয়োজন পড়ে। তো আমরা চলে আসছি আজকে কক্সবাজার। এটা একটা স্বল্প পরিসরের একটা ট্যুর। মাধবপুর ট্যুরিজম ক্লাব মাত্র পনেরোশো টাকা একটা প্যাকেজ দিচ্ছে, এটা আপনাদের জন্য। মনে করেন বাংলাদেশ স্বাধীন হওয়ার পর মাধবপুর থেকে এই প্রথম একটা এক বাস কক্সবাজার আসলো, আর এটার যাত্রী হলেন আপনারা। এটা টাকার অঙ্ক কোনো দেখার পেছনে আনন্দটা হলো ব্যাপার। আর অনেকের কাছে টাকা আছে কিন্তু সময় হয় না, এই সময়ের জন্য কিন্তু অনেকে কয় ভাই আমাদেরকে বলতো যে খুব কম পরিসরে দ্রুত যাবো দ্রুত আসবো, এরকম একটা পরিবেশ। তো ওইরকম একটা পরিবেশ সৃষ্টি করার জন্য আমরা এই আয়োজনটা করছি। বিগত দিনেও আমরা করতাম, আমরা এটা এতে কিন্তু আমাদের অনেক পরিশ্রম হয়, কিন্তু আমরা যেটা যেহেতু মাধবপুর ট্যুরিজম ক্লাব একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান, এটা আপনাদের বলি, এটা কোনো সমাজসেবা বা কোনো কিছু না। কারণ আমরা তো এই যে সেবাটা দিই তার বিনিময়ে বেনিফিট আমরা অবশ্যই নিতে চাই, কিন্তু এই ইভেন্টে, এইসব ইভেন্টে কোনো বেনিফিট থাকে না আমাদের, শুধুমাত্র আপনাদের কাছে মাঝে মাঝে গিফট করতে হয় এগুলি। তো যাই হোক আর কি, এটা অনেকে কিন্তু আমাকে প্রশ্ন করে কিভাবে সম্ভব পনেরোশো টাকা, যেখানে চিটাগাং আসতে আসা যাওয়া করতে লাগে বারোশো চোদ্দশো টাকা, সেখানে কক্সবাজার কিভাবে সম্ভব পনেরোশো টাকা, তাও সকাল এবং দুপুরে খাবার। এনিওয়ে এটা আপনাদেরকে আমরা দিতে পারি, এটা আমরা নিজেরা জানি না আপনারা কতটুকু উপভোগ করবেন। এটা আমাদের তৃতীয়তম হবে। তো যাই হোক আর কি, কক্সবাজার সবাই আসবেন, সতর্কতা অবলম্বন করেন, যেহেতু এটা একটা সমুদ্র, যারা সাঁতার জানেন না দয়া করে আমার আপনারা নিরাপত্তাটা নিজ দায়িত্ব বজায় রাখবেন, কারণ আমরা তো আর এই চল্লিশ পাঁচচল্লিশ জনের সাথে থাকতে পারবো না। যারা সাঁতার জানেন না তারা বলবেন, দেখুন আপনার একটা দুর্ঘটনা সাথে কিন্তু মাধবপুর ট্যুরিজম ক্লাবের একটা কলঙ্ক হবে। যেহেতু আমি আবারও বলছি এটা ব্যবসা প্রতিষ্ঠান, একটা অঘটন যদি না ঘটে সেদিকে কিন্তু আপনারা নজর রাখবেন। বাচ্চা কাচ্চা থাকলে সাবধানে রাখবেন, আর কেউ যদি কোনো ধরনের বিপদে পড়েন আমাকে জানাবেন। আমার আমি কাগজটা আছে, আমরা যে আজকে ছিচল্লিশ জন নিয়ে আসছি তার জন্য কক্সবাজার পুলিশ প্রশাসনের অনুমোদন আছে। আমাদের কক্সবাজার পুলিশ প্রশাসন আজকে অবগত আছেন যে মাধবপুর থেকে ছিচল্লিশ জন টুরিস্ট আসছে। আমরা বিনা অনুমোদনে কোনো সময় টুরিস্ট নিয়ে আসি না। আজকে ছিচল্লিশ জন মাধবপুরবাসী যে মাধবপুর কক্সবাজার অবস্থান করছে, এটা জেলা পুলিশ জানে। আপনারা কিছুক্ষণ পরে আমরা কাগজটা সাবমিট করব, এই ওই সামনে তারপরে দেখবেন এই এইদিকে কিন্তু। তাই আপনারা বলছি যদি যে কোনো ধরনের কোনো সমস্যা হয় বলবেন, কারণ আমাদের নিরাপত্তার জন্য। ওই আমার দেখে ওইটা পুলিশের কাগজ দেখাচ্ছে, আমাদের পুলিশ পেপার কিন্তু আছে। আমরা এই যে এই যে পুলিশ সেটা। আচ্ছা, এবার বলছি, আপনারা ঘোরাঘুরি করে রাত দশটার ভিতরে মার্কেট করেন, শুটকি কিনেন, যাই কিনেন, রাত দশটার ভিতরে নাম বলে দিচ্ছি ডলফিন মোড়। ডলফিন মোড়, এই ডলফিন মোড় যে কোনো জায়গাতে থাকেন না কেন, কক্সবাজারে টমটম ভাড়া হয়েছে দশ টাকা। আপনি যতটুকু দূরত্ব যান দশ টাকা, দশ টাকা। আপনি ওই ওই ওইখান থেকে দশ টাকা দিয়ে ডলফিন মোড় আসবেন। ডলফিন মোড়ে আসলেই আমাদের বাস থাকবে রাত দশটার। মানে কেউ আপনারা খেয়াল করবেন, গ্রুপ ট্যুর একের জন্য যাতে বাকি দশ জন বিশ জন কষ্ট না পায়, এই জিনিসটা মাথায় রাখবেন আপনারা। যে যে না আমি যাবো না, একটু পরে যাবো না, না এটা করবেন না। আপনার জন্য আরেকজন অপেক্ষা করবে, এটা খুব খারাপ। দশটার ভিতরে খাওয়া দাওয়া সেরে ফেলবেন, দশটার ভিতরে মার্কেট করে ফেলবেন, দশটার দিকে। কারণ কি, পরের দিন সকালে অনেকে চাকরিজীবী আছে, তাদের ডিউটি আছে। আমরা আজকে যেমন আসতে দেরি হয়ে গেছে, আশা করি কালকে যদি আমরা যদি আটটা নয়টার ভিতরে যাতে তাদের ব্যবসা প্রতিষ্ঠান চাকরি সবাই করতে পারে, এটা মাথায় রাখবেন। ডলফিন মোড়ের কথাটা মাথায় রাখবেন। আর যারা শুটকি কিনবেন আমাকে একটু বলবেন, শুটকি কেনার পর আমরা শুটকিগুলির নাম লিখে যেখান থেকে কিনবেন সেখানেও নাম লিখে দেয়, শুটকির জন্য রাখার জন্য বক্সে রাখবো, গাড়ির ভিতর রাখবেন, তাহলে কিন্তু আসার সময় সবাই বমি করবে, বেশি করবে, গন্ধ হবে। এটা কিন্তু একটা বন্ধ করে রাখবেন। শুটকি কিনে চাইন না যে নিজের পায়ের নিচে রেখে দিয়ে রেখে দিই, গন্ধ হয়ে যাবে কিন্তু পুরো রুমটা। আর এই ডলফিন মোড়ে আসবেন। আর একটা কথা মনে রেখে, আজকে দিনটা কিভাবে কাটাবেন, কয়েকটা জায়গা আছে, মহেশখালী আছে, পাটুয়াটেক আছে, হিমছড়ি, ইনানি, এগুলি আছে। তা সবচেয়ে বেটার হবে এই মুহূর্তটা আপনারা সমুদ্রে কাটাবেন। দুপুরে খাবারের পর সিদ্ধান্ত নেবেন কোথায়, কিন্তু মহেশখালী যাবেন না। মহেশখালী এই দিনের ভিতরে সকাল, মহেশখালী যাইতে হয় সকালে, সকাল সাতটায় যেতে। যদি কেউ বলে যে না আমরা মহেশখালী যাবো, এটা ভুল করবেন। মহেশখালী স্পিড বোটে যাইতে হয়, এটা সকালে যেতে হয় এবং আস্তে আস্তে বিকাল তিনটা চারটে বাজে যায়। এছাড়া আপনারা দুপুরের খাবারের পর আপনারা হিমছড়ি, ইনানি এগুলি সিএনজিতে যাইতে পারেন, অটোতে যাইতে পারেন, অথবা যদি বারো জন হন তাহলে আপনারা দেড়শো টাকা করে মাথা করে জিপে করে যেতে পারবেন। জায়গাটার নাম বলবেন পাটুয়ার টেক। পাটুয়ার টেক যদি যান তাহলে হিমছড়ি, ইনানি এগুলি সব আপনারা দেখতে পারবেন। কিন্তু দুপুরের পর মনে রাখবেন, ওই জায়গাটা যাইতে হলে দুইটার দিকে যদি যান তাহলে সন্ধ্যার দিকে ব্যাক করে আসতে পারবেন হিমছড়ি। কিন্তু এই সকালটা আপনারা সকালটা আপনার সমুদ্রে কাটাবেন কয়েক, আর সন্ধ্যার পরে আপনারা কেনাকাটা করবেন, এর আগে করবেন না, কিন্তু সন্ধ্যার পরে কেনাকাটা করবেন। আর যাই করবেন না কেন, যে কোনো জিনিস আবারও বলছি, খাবারের টোকেনটা হারাবেন না, বলে আর খাবারের টোকেনের নাম্বারটা হবে, যোগাযোগ রাখবেন। তা আমাদের সবার ভ্রমণ হোক, সাথে যদি সময় থাকে তাহলে চল্লিশ টাকা খরচ হবে আসা যাওয়া। রেল স্টেশনটা দেখবেন, কমলাইয়া বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর রেল স্টেশন। তো ধন্যবাদ, যে কোনো প্রয়োজন বলবেন, আমি কাইসার। ওকে, ভালো থাকবেন, আর আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন আর গ্রুপে ইনভাইট করবেন।